আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? জানি আমার রিলস ভিডিও দেখতে দেখতে আপনাদের অবস্থা সব খারাপ। মানে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি এই বিয়ের মধ্যে অনেকগুলো রিলস মেক করব। তো ওই কথা অনুযায়ী আর কি অনেকগুলো রিলস মেক করছিলাম। তো পরিশেষে একটা ছোট্ট ভ্লগ দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা সবাই রিলসের থেকে ভ্লগ দেখার জন্য বেশি একটা ইন্টারেস্টেড, তো এই জন্য চিন্তা করলাম যে একটা ভ্লগও মেক করা যায়। তো যেমন বলা আর কি তেমন কাজ। তো বিয়ের দিন দুপুর 12টা বাজে আমি চলে আসছি একবারে ফ্রেশ হয়ে রেডি টেডি হইয়া। তো দেখা গেছে আমার বন্ধু বান্ধব কেউ এখন আসে নাই, সবাই আর কি গতকাল রাতে নাচানাচি করে ঘুমাইতাছে। তো এখানে আইসা আমি ডাইরেক্ট কিচেনে চলে আসছি, এখানে রান্না বান্না সব দেখলাম। বিস্তারিত আর কি বলবো, এখানে তো সবকিছুই একটা একটা ছোট ছোট করে রিলস ভিডিওর মাধ্যমে দেখাইছি, কিভাবে ফ্রাই ভাজতাছে, কিভাবে জামাই সাগরানা ভাজতাছে। আমাদের মুন্সিগঞ্জে গ্রামীণ বিয়েগুলো এত সুন্দর হয়, সবাই যে কি সুন্দর করে বসে বসে একে অপরের সাথে হাত মিলিয়ে কাজ করে, সেটা মানে দেখারই মজা একটা অন্যরকম। তো আমি এখন আর কি ফ্রাই ভাজতে চলে আসছি। তো এখানে আর কি ফ্রাই ভাজতাছে। তো আমি বললাম আঙ্কেল দেন আমি কয়েকটা উঠাই। কয়, তুমি পারবা? আমি কই, কন কি আঙ্কেল, পিএইচডি করছি, পিএইচডি ফ্রাই ভাজার মধ্যে। আপনি মনে হয় আমার ভিডিও দেখেন না, বাইত গিয়ে সার্চ দেন Hafiz Kakkur Chele। কয় বাজান আমি তো টাচ ফোন চালাই না। আমাকে আঙ্কেল টাচ ফোন লাগবে না, পোলা মায়া কেউ চালালে হ্যাঁ জিগান কয়ে দিব না। তো দুপুরে 1টার আগে আর কি পোলাও গরুর মাংস সব রান্না হয়ে গেছে, জাস্ট ফ্রাইটাই বাকি ছিল, ওইটা আর কি ভাজতাছে। রোস্টও প্রায় মোটামুটি রান্না হয়ে গেছে। তো আমি পোলাওগুলো দেখতাছি একটু ঘিয়ের ঘ্রাণ পাওয়ার জন্য। তো পোলাও থেকে প্রচুর ঘিয়ের ঘ্রাণ শুরু হয়ে গেছে। এই যে সারিতে সারিতে প্লেটে পোলাও বাড়ি রাখছে, আর এই যে পাশে গরুর মাংস বাড়তাছে। তো দুপুরে 1টার পর খাবার দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু 2000 মানুষের আয়োজন, যেহেতু 2000 মানুষের জন্য আয়োজন করছে, একটা বড় আয়োজন, তো স্টেপ বাই স্টেপ যাতে সবার খাবারটা পরিবেশন করতে পারে এর জন্য একটু আগে থেকে খাবারটা দিতেছে। তো একটা কাঠের ঘর ভর্তি সব দই ছিল, এই ঘরটা শুধুমাত্র রাখছে দই পাতার জন্য। তো গতকাল রাতে আর কি দইগুলো সব পাতছে, অনেক কষ্ট লাগছে আর কি দইগুলো পাততে, এই গরমের মধ্যে দুধ জাল দিতে জাল দিতে হওয়াইয়া তারপর আর কি দই পাতছে। তো এই যে এখন আর কি চলে আসলাম বন্ধুদের মাঝে, ওরা আর কি এখনো খায় নাই, দাঁড়ায় রয়েছে স্যার দইরা দইরা। আমি কইতেছি বেড়া একটু কিচেনে গেছিলাম ভিডিও করতে, তোরা আমার থুয়াই একটু তালাশও করস না যে বন্ধু আছে কি না নাই। কয় খিদার সময় বন্ধু বান্ধব মনে থাকে না। আমি কই এটাই মনে রাখিস, তখন আজকে তোর সম্পর্ক বাদ। তো লগে না বইয়া ফারাফারি না করে আমি আয়া পড়লাম, মানে ছোট ভাই লগে বইলাম। তো এখানে বইয়া সম্মানের সহিত খাইলাম। ছোট ভাইরা খুব সম্মান যত্নাদি করলো। খাবার দাবারের মধ্যে সবজিটা বাদে প্রত্যেকটা খাবারই আমার কাছে মজা লাগছে, জাস্ট সবজিটা একটু কাঁচা কাঁচা মনে হয়েছে, আর একটু সেদ্ধ হওয়া দরকার ছিল। ফ্রাইয়ের মধ্যে এত পরিমাণে ঘি দিছে, এত মজা লাগছে ফ্রাইটা, আমি দুইটা ফ্রাই খেয়ে ফেলছি বুঝছেন। তারপরে যে ছোট ভাই মাংস দিল, গরুর মাংসটা খুব মজা লাগছিল, মন ভরে খাইছি। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বয়ে রয়েছি, কাকাই দেখে দই আনে না বুঝছেন, খেয়ে গিয়ে আবার দই খাইতে বইয়া পড়ছে কিনা কে জানে। পরে যে এই পাশে দেখি আমার বন্ধুরা এখন ওই সিট পায় না বুঝছেন, কবেটা মহিলা মানুষ বেটা আস্তে ধীরে খাইতেছে, কোন সব দাঁড়ায় রয়েছে, পা উঠা ব্যথা হয়ে গেছে। আমি কইতে তোরা বইছে, আমি কইলাম আমি তোকেই খাওয়াই। এনগো পোলাও দেওয়ার পর কাকারে কইছে কাকা রোস্ট ফ্রাই ফ্রাই পরে নেন, অগো একটু সালাদ দা খাওয়াইলে, কারণ আর বাড়িতে সালাদ তেমন একটা খাইতে চায় না। তারপর রোস্ট পোলাও খাওয়ার পর অগো দিলাম গরুর মাংস, আমি অগো মন মতো দিইনি, আমি নিজের মন মতো আর কি দিছি, কইছি খাইতারলে আবার দিম, যা দিমু খাবি, কোনো কথা চলবো না। তো এই যে এখানে আমার আরেক বন্ধু যে শ্যামাই খাওয়া বন্ধু সবাই চিনেন, ওখানে বাইরে ঠেরে দিতাছে। তো কনে পক্ষের খাওয়া দাওয়া শেষে আর কি বরপক্ষ এখন চলে আসছে। তো আমরা গেছিলাম আগাইতে। তো আমি আপনাদেরকে বলি নাই বিয়াটা কার, বিয়াটা হলো আমার বন্ধুর বড় বোনের, আর হাজবেন্ড হলো আমারই ভাইয়ার বন্ধু। আপুর ভাইয়া হলো আমার বন্ধু, আর আপুর হাজবেন্ড হলো আমার ভাইয়ার বন্ধু। তো বিকালে আমি বাসায় গিয়ে ড্রেস আপ চেঞ্জ করে চলে আসছি, কারণ আমি জুতা পরে বেশিক্ষণ থাকতে পারি না। তো এই জন্য আর কি ভাইয়া আপু একসাথে বসে সাগরনা খাইছিল, ওটা আমি ভিডিও করতে পারি নাই।
তো এখন সন্ধ্যাবেলা সবাই আর কি সালামি দিতেছিল। আমাদের মুন্সিগঞ্জের রীতিনীতি হলো জামাইকে সন্ধ্যাবেলা কনে পক্ষের বাসার থেকে মুরব্বী যারা আছে জ্যেষ্ঠ তারা আর কি সবাই সালামি দেয়। তো এখানে দাদি নানি কেউ দিল স্বর্ণের আংটি, কেউ দিল স্বর্ণের চেইন, তার অনেক সালামি উঠছে, সবাই অনেক সালামি দিছে। আমার বন্ধু ভাগ পাইলো, আমি এটা থেকে দুই পয়সা পাই না, এই জন্য আমার বন্ধুর বিচার আল্লাহ করবো। যাই হোক, সন্ধ্যাবেলা যেমন সময়টা খুব ভালো ছিল, আবার সময়টা অনেক দুঃখের ছিল। তো সবার আর কি মন খারাপ হয়ে যাচ্ছিল, আপু শ্বশুরবাড়ি চলে যাবো। তো আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছিল এই সিনটা দেখা, শুধু আমার না প্রত্যেকটা মানুষের চোখে পানি চলে আসছে। আমি এই যে ভয়েস দিতেছি আবার এখন চোখে পানি চলে আসছে এই সিনটা দেখা। একটা মাত্র বোনকে বিদায় দেওয়াটা আসলে অনেক কষ্টের। তো আর কি বলবো, সবাই আপুর জন্য দোয়া করবেন যাতে আপুর সংসার জীবন অনেক সুখের হয়। তো ভিডিওর শুরুটা অনেক সুন্দরভাবে করলেও শেষে মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।